এই যে মহারানী, আমি জামা কাপড়গুলো কবে থেকে ঘরের মধ্যে রেখে দিয়েছি, তোমাকে কবে বলেছিলাম যে আমার জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে গিয়ে ছাদের উপরে মেলে দিয়ে আসবে? এগুলো কে ধুয়ে যাবে শুনি? তুমি তো ধুলে না, তোমার বাড়ি থেকে তোমার মা এসে ধুয়ে যাবে নাকি? হ্যাঁ?
ওই দেখো চলে আইছে রায়বাগিনী ননদিনী কুচুটে।
এই শোন শাশুড়ির বেটি, বেশি বকিস না, মুখ সামলাইয়ে কথা ক। এই এটা দেখছো, বেলুন দিয়ে একদম বুক বারোয় ফাটাই দিব। নিজের কাপড় নিজে ধুয়ে পর। তোর মা বাপের চাকর না, বুঝলি? আমারে তোর ভাই বিয়া করে লইয়া আইছে, দাসগিরি করতে লইয়া আসেনি, বুঝলি?
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। দেখাচ্ছি আজকে আমি মজা দেখাচ্ছি তোমাকে। মা, ও মা!
আমার পিছনে, আমার পিছনে লাগবে, আমার পিছনে। তোর মতো হাজার দারে হাজার দারে সিধা কর বানাই দিছি। নিজে তো সংসার করতে পারে না, আমারে আইছে আমার সংসার ভাঙের জন্য। এখন মার কাছে গিয়ে খানিকটা নালিশ করবি, যা যা, দেখছি আজকে দেখছি, যা।
মনডায় লয় থুতনাটা ভাইঙ্গা দিতে।
এই চাপা, তোর কি হইছে মা কত? এই সাত সকালে এত কান্নাকাটি করতাছিস কেন? তোরে কিছু কি ওই মহারানী কিছু কইছে? কইলে আমারে ক। তোর মা এখনো মরে নাই, তোর মা এখনো বেঁচে আছে। তোর মা বেঁচে থাকতে তোরে কেউ কিছু কইতে পারবে না। আমার মেয়েটার এমনি কত কষ্ট, সব আমার মেয়েটার একটু চোখেও দেখতে পারে না। ভালো হবে না তোদের জীবনে, কোনোদিন ভালো হবে না, কোনোদিন ভালো হবে না তোদের।
হ্যাঁ জানো মা, তো সকালবেলায় দুটো জামা কাপড় নিয়ে গেছিলাম, গিয়ে বললাম বৌদি ওই মায়ের জামা কাপড়গুলো নোংরা হয়েছে, গিয়ে একটু ধুয়ে দাও তো শাড়ি কাপড়গুলো। কি কইছে জানো? কয় কি পারতাম না, দেখো না কেমন কয়। আমরা তো বাবা শাশুড়ির মুখে দুপুরে কথা বলতেই ভয় পাই, বরের দিকে তো তাকাতেই ভয় পাই। আর ই কি বউ মা, এখনো বলি, সংসারটারে নিজের হাতের মুঠোয় রাখো, না হলে তোমার সংসারটারে নিজের হাতে নিয়ে তোমারে কিন্তু বৃদ্ধাশ্রমে গিয়ে রেখে আসবে। তারপরে আমারে বলো না সাপা, তুই আমারে তোর পরে আমারে কইতে আইবা না, বুঝলা? আর দাদারে, দাদারে তো হাতের মুঠোয় নিয়ে নিছে। দাদারে তো উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, উঠতে বললে ওঠে, বসতে বললে বসে। একদম দাদা বউয়ের একদম ভেড়া হয়ে গেছে, ভেড়া।
মা, এখনো সময় আছে, বাড়ি থেকে বের করে দাও।
ওই দেও, যা ভাবছিলাম এখানে আইয়া শাশুড়ির কানে লাগাবে, লাগাইতাছে। এইগুলাই তো ননদের কাম, আর কি করবে? নিজে তো ঘর সংসার করতে পারবে না, ভাইয়ের বউ যদি ঠিকঠাক সংসার করে, ওনাদের ফাটবো, ফাটবো, জ্বলবো। নিজের ভাতারের সাথে তো সংসার করতে পারে না, ভাইয়ের বউ যদি ভাইয়ের সাথে সংসার করে, তাহলে ওদের ফাটবো। হ্যাঁ, এই হইল ননদ। কিতা করলো আর কিতা কইলো। এর জন্য কইতাছি, ভাইয়ের বউগুলো সিধা হও, মেন্টা মেন্টা থাকবা না। তাহলে ওই রায়বাগিনী ননদিনী কখনো সংসার করতে দিব না। ঠিক কইলাম তো বন্ধুরা? কমেন্টে জানাইও। হ্যাঁ।